আসসালামু আলাইকুম। ভাবছেন আপনি একা হয়ে যাচ্ছেন, আপনাকে কেউ মূল্য দিচ্ছে না, আপনার সাথে কেউ চলছে না, আপনি নিজেকে একা একা ফিল করে খুব দুমড়ে মুচড়ে তছনছ করে দিচ্ছেন, নিজেকে অসহায় ভেবে ভেবে জীবনটাকে একেবারে অস্থির করে তুলেছেন। একটু ভাবুন না, আপনার একা তো সেই দিন শুরু হয়েছে যেদিন আপনি এই পৃথিবীতে এসেছেন। আপনি কি কাউকে সাথে নিয়ে এসেছিলেন? আপনি কি কারো কাউকে সঙ্গ করে নিয়ে এসেছিলেন? না। আপনি যেদিন এই পৃথিবীর মাটিতে পা রেখেছেন সেদিন একা নিঃসঙ্গ অবস্থায় ছিলেন। তারপর তারপর তো আপনাকে একা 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 এই পৃথিবীতে বেড়ে উঠতে হয়েছে। হয়তো আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সহযোগিতা, কিন্তু বেঁচে থাকার যুদ্ধটা কিন্তু আপনাকে একাই করতে হয়েছে। হ্যাঁ, আমি আজকে এই একা থাকার গল্প বলবো। দেখুন, এই পৃথিবীতে অসংখ্য জীবজন্তুর মতো মানুষ একটা জন্তু। শুধু এই জন্তুদের কাছ থেকে একটু ডিফারেন্স হয়েছে, একটু পার্থক্য হয়েছে, একটু বুদ্ধিমত্তার জন্য, একটু চিন্তা ভাবনার জন্য। এই বুদ্ধি, চিন্তা, জ্ঞানটুকুর জন্য, বিবেকটুকুর জন্য মানুষ কিন্তু পশুদের কাছ থেকে আলাদা হয়েছে। হ্যাঁ, আপনারও যদি বিবেক থাকে তাহলে চলুন না একাই। এই পৃথিবীতে যারা সফল হয়েছে, এই পৃথিবীতে যারা সফলতার সোনালি দুয়ার খুলে ফেলেছিল, তাদের জীবনটাই কিন্তু একাকিত্বের জীবন। আপনি সেই সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে বিখ্যাত মনীষীদের জীবন থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু তার একাকী নিয়ে যুদ্ধ করে সফল হয়েছে। এই পৃথিবীর সফল মানুষরা কিন্তু কখনো একাধিক সংখ্যক বা কোনো দল নিয়ে যুদ্ধ করে সফল হয়নি। নিজের চিন্তা, নিজের ভাবনা, নিজের আলাদা একটা কৌশল, নিজের পথ চলার যে একটা ভঙ্গিমা, নিজের পথকে সুন্দর করার তার যে কৌশল, সেটুকু অবলম্বন করে কিন্তু নিজে নিজেই সে সফল হয়েছে। এটি মানুষের বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যটাই আপনার আমার সকলের মাঝে হওয়া উচিত। একা মানে বোকা কখনোই না। একা মানে একটা আকাশ, একা মানে আপনার একটা পৃথিবী, একা মানে আপনি স্বাধীন, একা মানে আপনি দুরন্ত দুর্বার গতিতে ছুটে বেড়ানোর একটা পথ। কাজেই আপনি পারবেন, একাই পারবেন সব কিছু জয় করতে।
যারা জয় করেছে তারা শুরুটা একাই করেছে, তারপর তাদের সফলতা দেখে দেখে অন্যরা এসে জুটেছে, অন্যরা তার সাথে সাথী হয়েছে। কিন্তু তার জীবনের কঠিন পথগুলিতে, জীবনের সমস্যা সংকুল পথগুলিতে কেউ আসে নাই, বরং দূরে সরে গিয়েছেন। কাজেই আপনি আপনার যাত্রাটা একাই শুরু করুন, দেখবেন ছোট্ট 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 সফলতা এবং কিছু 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 মানুষ আপনার সাথে চলে আসছে। আর এই ছোট্ট ছোট্ট সফলতাগুলি অর্জন করুন, দেখবেন একদিন বড় সফলতা এসেছে, একদিন সকলেই আপনার পিছু নিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।